আসছি আবহাওয়ার খবরে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, বুধবার থেকে এক টানা বৃষ্টি হবে দক্ষিণবঙ্গে। কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা 34 ডিগ্রি সেলসিয়াস। দিনভর ভ্যাবসা থাকলেও মহালয়া থেকে খানিকটা স্বস্তি ফিরবে দক্ষিণবঙ্গে। চলতি সপ্তাহ জুড়েই দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। শনিবার পর্যন্ত বৃষ্টির পূর্বাভাস রয়েছে উত্তরবঙ্গের সব জেলাতে। বিশেষত ওপরের 5 জেলাতে মাঝারি বৃষ্টির পূর্বাভাস। বাকি জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে, তবে ঝড় বৃষ্টির কোনো সতর্কতা জারি হয়নি কোনো জেলাতে। মহালয়ার দিন সকালেও দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বিক্ষিপ্ত বৃষ্টির খবর পাওয়া গেছে। ফের তৈরি হয়েছে দুটি ঘূর্ণাবর্ত, যার জেরে আগামী কয়েকদিন ভারী বৃষ্টিতে ভিজতে পারে উত্তরবঙ্গের বেশ কিছু জেলা। তবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা না থাকলেও দক্ষিণবঙ্গের একাধিক জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির কথা শুনিয়েছে হাওয়া অফিস। উষ্ণতা ও আর্দ্রতার কাঁটায় বিদ্ধ হতে পারেন বঙ্গবাসী।